الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله لا يغير ما بقوم حتى يغير ما بأنفسهم صدق الله العظيم إذا شربوا من شر به سنة إسلامي أنبياء عسكر يباتي ومعاشرة بشر من এদেশের বড় মানুষের প্রিয় নেতা ইসলাম বাংলাদেশের মমতারা আমির মুক্তি হিসেবে জাতীয় নেতৃবৃন্দ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সম্মত দেশবাসী আমার ভাই আন্দোলন প্রিয় নগরবাসী ঢাকা মহানগরবাসী হায়রাবার আজকের এই মহাসমাবেশ কি উদ্দেশ্য হচ্ছে আমরা সকলে জানি প্রিয় আমি এই জাতীয় মহাসমাবেশ থেকে যদিও আমাদের এখানে নারী ভোটারদের আসেন নাই কিন্তু মিডিয়ার মাধ্যমে আমি এদেশের নারী ভোটারদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই প্রায় যারা যেখানে রয়েছেন সারাদেশে আমাদের নারী ভোটাররা যারা রয়েছেন আপনাদের কাছে আমরা বার্তা দিতে চাই আমরা বলে দিতে চাই ইসলাম এদেশের নারীদের জন্য গোটা দুনিয়ার নারীদের জন্য তাদের নিরাপত্তার গ্যারান্টি কবর কথা বলেন আমরা স্বাধীনতা দেখেছি বাংলাদেশে অনেক নারীবাদী সংগঠন নারীদের কাছে কথা বলেছে আমরা দেখেছি এদেশের প্রধানমন্ত্রী বারে বারে নারীরা প্রধানমন্ত্রী আছে আমরা বিগত প্রতিরিকার আমলে দেখেছি এদেশের সংসদীয় নেতা সংসদের নেতা স্পিকার সহ বিভিন্ন জায়গায় নারী নেতৃবৃন্দ ছিলেন কিন্তু আমরা দেখেছি এত নারীর এক থাকার পরে দেশের প্রধানমন্ত্রী নারী থাকার পরেও এদেশের আমরা দেখেছি নারী প্রধানমন্ত্রী এরপরও নারীরা ধর্ষিত হয়েছে আমরা দেখেছি নারীগর এরপরের নারীকে হত্যা করা হয়েছে নারী নির্যাতন শিশু নারীদেরকে নির্যাতন আমরা বলে দিতে চাই একবার স্থানী আন্দোলনকে ক্ষমতায় দেওয়ার তো আপনারা সুযোগ করে দেন একবার আপনারা হাত দেখায় আমরা স্পষ্ট বলে দিতে চাই যদি হাত থেকে ক্ষমতা যায়

নারীরা উত্তরাধিকার সম্পদ যথাযথে যাবে তারা ফিরে যাবে তাদের মহরার সম্পদ তাদের নিজের নৈকেরায় থাকবে দুর্গুলোর পুরুষ অযথা তাদের দিকে করে

தற்கு தமிழ் சார்த்தோசித்தார்களோமில்லா